ভয় লাগতে পারে। আওয়ামী লীগের আমলেও ভয় ছিল, কিন্তু এই আমলে ভয়টা মনে বেশি।
হ্যাঁ,
তো ভয়টা হইলো ভয়টা হইলো যে ভয়টা হইলো যে আমাদের কাছে অনেক মানে প্রফেসর রহমান এবং প্রফেসর ফেরদৌস, আপনি বিশ্বাস করেন যে মানে আমরা খুবই অসহায় বোধ করি, কারণ শত শত হাজার হাজার লোক আমাদের কাছে আসলে চিঠি পাঠায় একটা বিষয় নিয়ে বারবার পড়তেছে, সেটা হচ্ছে বিসিএস এ নিয়োগে যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন তাদের মধ্যে বাতিল দেয়া, যে মানে তেতাল্লিশতম বিসিএস এ যে পুলিশের এরা বাদ পড়ছেন সেটা কোন জায়গা থেকে হয়েছেন, যাদেরকে নন ক্যাডার দেওয়া হয়েছে তাদেরকে কোন জায়গা থেকে বাদ দিয়েছেন, এই ব্যাপারগুলি আসলে আপনারা মানে কিভাবে দেখেন যে মানে এটা এটা ঠিক আছে, মানে এটা কি এইটার থেকে আসলে রক্ষা পাওয়ার উপায় কি?
এই আপনি এক্ষুনি গর্তে পড়তে যাচ্ছিলেন।
আবার মানে আমরা এটা বললে মনে হয় কিন্তু অনেক লোক এরকম অনেক প্রশ্ন করেন যে এই সমন্বয়করা কিরকম দলের হয়ে কোথা থেকে চাঁদা নেন, কিভাবে পলিটিক্যাল পার্টিটা করেন, কিভাবে রূপায়ণ টাওয়ারে দুইটা ফ্ল্যাট নিয়ে থাকেন, এই প্রশ্নগুলি উত্তরে তারা বলেন যে আমরা দিব, সব আমাদের কাগজপত্র ঠিক আছে, পরে আমরা দিয়ে দিব, আমার আপত্তি নাই, পরে দিয়ে দেন। আপনার আপনার বাবা গিয়া কোথাও তদবির করতেছে কিনা আমার আপত্তি নাই, বাবারা তদবির করার জন্যই হয়, মন্ত্রীর বাবা তদবির করবে না তদবির করবে কে, এটা আমার কাছে ভালোই মনে হয়, খারাপ লাগে না খুব একটা। কিন্তু এইটা আসলে একই ঘটনার আমরা মানে মানে আমাদের দেজাবু হইতেছে কিনা, মানে একই ঘটনার পুনরাবৃত্তি হইতেছে
না, আপনি আপনি তিন হাজার কোটি টাকার দুর্নীতি বা তেরো হাজার টাকার কোটি টাকার দুর্নীতির সাথে রূপায়ণ টাওয়ারের ভাড়ার দুর্নীতি যদি দুর্নীতি হয়ে থাকে, এটা মেলাবেন আপনি? তো আমার বিষয়টা
আমার কাছে কি আমার হয় কি, আমি সিম্বল দেখি এইভাবেই শুরু হয়, আসলে শুরুটা
আচ্ছা,
না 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 সিম্বলিক্যালি আমি
এমনি হয়। অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি আওয়ামী লীগের শুরুটা একদম এরকমই হয়েছিল, কারণ এটা উনিশশো বাহাত্তর সালেও তাই হয়েছিল। সুমন ভাই আপনাদের কাছ থেকেই শেখা যে তাই হয়েছিল, দুই হাজার নয় দশ তারিখে ওই ওই ওইটা থেকেই হয়েছিল যে আমার আমার আমারে আমারে
আচ্ছা আমরা ধরে আমরা আমরা ধরে আমরা ধরে নিচ্ছি যে এখানে একটা জবাবদিহিতার মামলা আছে এবং এই জবাবদিহিতাটা তারা করবে।
হুম হুম হুম
মিনহোয়াইল আমরা যদি যদি আমরা জিনিসটাকে হিস্টোরিক্যালি আবার যদি দেখি, অর্থাৎ মার্কসের একটা বিখ্যাত কথা আছে যে ইতিহাসে একটা নায়ক দুবার আসে, প্রথমবার ট্র্যাজেডি হয়ে, পরের বার কমেডি হয়ে।
হুম হুম হুম
সো আপনি এটা আশাই করতে পারেন যে আওয়ামী লীগের আমলে যেভাবে জিনিসগুলোকে পলিউট করা হয়েছিল, করাপশনটা যেভাবে ইনস্টিটিউশনালাইজ করা হয়েছিল, এই আমলে সেটা হবে না, ওনারা চাইলেও হবে না। কিন্তু আমাদের মনে হয় যে যেটা করা দরকার অ্যাবসলিউটলি, এই যে নেতৃত্ব যারা দেশকে একটা বিপ্লব করে এই দেশকে মুক্ত করেছে, তাদেরকে একটা লেভেল পর্যন্ত আমাদের ট্রাস্ট করা দরকার। আমি পার্সোনালি মনে করি যে আমি ট্রাস্ট করতে চাই, ট্রাস্ট করে ঠকতে চাই, হ্যাঁ, কারণ এই এই মানে এই এই জিনিসটা কিন্তু তারা অ্যাচিভ করেছেন,
হুম হুম আমিও আমিও আমি আপনার সাথে আমি আপনার সাথে আমি আপনার সাথে এটাতে একদম একমত যে আমি ট্রাস্ট করতে চাই, ট্রাস্ট করে ঠকতে চাই, কারণ আওয়ামী লীগ বিএনপিদের তো আমাদের চেনা আছে, তো আওয়ামী লীগ বিএনপির ট্রাস্ট করে অলরেডি ঠকছি, এখন নতুন একটা দলকে ট্রাস্ট করে ঠগি, হ্যাঁ নতুন করে একটা লোককে ট্রাস্ট করে ঠগি, এটা ভালো, এটা ভালো, এটা খারাপ না।
চেনা আছে, হ্যাঁ অ্যাবসলিউটলি, হ্যাঁ হ্যাঁ আমরা ট্রাস্ট ট্রাস্ট করি না, দেখি না তারা কতদূর যায়। হ্যাঁ
কিন্তু আমি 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 আপনার এইটার সাথে একমত স্যার, কিন্তু এইটার ব্যাপারে এই প্রশ্নটা করে আমি একটু প্রফেসর সাইদ ফেরদৌসের কাছে একটু যে এই কথা তো অস্বীকার করার কোনো উপায় নাই যে আওয়ামী লীগের সময় সকল প্রতিষ্ঠানিক প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে, সেটা নির্বাচন কমিশন হোক, আমলাতন্ত্র হোক, বিচার বিভাগ হোক, আপনি যেদিকে হাত দিবেন সেটা প্রাইভেটলি, মানে যেটা ধ্বংস করাটা আসলে একটু কঠিন, সেইটাকে আরো বেশি করে ধ্বংস করা হয়েছে যে বেসরকারি গণমাধ্যম, এটাকে চাপ দিয়া না, ইচ্ছা করেই তারা গিয়ে আসা আসা।
তো হ্যাঁ
তো এর মধ্যে সাংবাদিকরা বিভিন্ন রকম অন্যায় করছে, সেটা প্রেস কনফারেন্স হোক, খবর দিয়া হোক, না দিয়া হোক, নানা ধরনের করছে। মানে এইটার ব্যাপারে আমার কোনো ইয়া নাই। কিন্তু ঘটনা হইতেছে যে সাংবাদিকদের বিরুদ্ধে হত্যা মামলা দেওয়া, এইটার জামিন না দেওয়া, ওইটা আবার সিপিজে নজরে আনা, প্রফেসর সুমন রহমান, এইটা আপনি আসলে কেমনে দেখেন? মানে এইটার জবাব আমরা কি দিব দশ বছর, আট বছর, দশ মাস পরে গিয়া? ঠিক আছে, এটা যা হইতেছে এটা ঠিক আছে
না, না, অ্যাবসলিউটলি না। আমি তো কোনোভাবে এন্ডোর্স করি না সাংবাদিকদের বিরুদ্ধে এই ধরনের হত্যা মামলা দেওয়া। আমি যেহেতু সাংবাদিকতার শিক্ষক, অনেকে হয়তো বলতে পারেন যে এটা আমি পেশাগত কোনো বায়াসনেস থেকে বলছি কিনা, কিন্তু আমি তো আমার শিক্ষার্থীদের সাংবাদিক সাংবাদিক যারা শিক্ষার্থী সাংবাদিক তাদের দেখছি, তারা তারা তো অ্যাবসলিউটলি মাঠে যারা সাংবাদিকতা করেছেন তারা তো তাদের মানে যে লেভেল অফ কমিটমেন্ট ছিল এটা আনবিলিভেবল।
হুম হুম হুম
তো এখন যারা সাংবাদিক নেতা ছিলেন তারা নানান ভাবে করাপ্ট ছিলেন, কিন্তু তাদের করাপশনটা তো হত্যা মামলার জন্য না, তারা তারা তাদের করাপশনের জন্য যেই বিচার তাদের করা দরকার সেই বিচারের বিচারিক প্রক্রিয়ার মধ্যে আপনি যান। আপনি জামিন অযোগ্য হত্যা মামলা দিয়ে সাংবাদিকদের আটকে রাখবেন, সাংবাদিকদেরকে আহ নিবর্তন করবেন, সেখানে এটা কিন্তু ক্ষতিটা আপনি হয়তো এক ধরনের আহ কি বলা যায়, কেউ হয়তো ঝাল মেটাচ্ছে এখানে, কিন্তু ক্ষতিটা আলটিমেটলি দেশের হচ্ছে।
না, কিন্তু কিন্তু প্রফেসর রহমান, এই ঝালটা আরো ভালো হইতো না? এখন তো এদের বলা দরকার ছিল যে আপনি sheikh hasina প্রশংসা করেন তো দেখি এখন, কারণ এইটা তো একদম স্পষ্ট, sheikh hasina প্রশংসা তারা কোনো আদর্শের জায়গা থেকে করে নাই, sheikh hasina চামচামি কোনো আদর্শের জায়গা থেকে করে নাই, কায়েমি স্বার্থের জায়গা থেকে করছে।
অ্যাবসলিউটলি
যেই কায়েমি স্বার্থটা ছুটে যাবে, সিট থেকে সরে সরে যাবে, তো তারা তো আবার অন্য গান গাবে। এটা তো দেখা আরো মজার ছিল, এই হত্যা মামলা কেন, এইটার এটা কেন।
হ্যাঁ সেটাই।
এবং আপনি প্রফেসর সুমন রহমান, আমি প্রফেসর সাইদ ফেরদৌসের কাছে যাওয়ার আগে আমি আপনার দৃষ্টি আকর্ষণ করতেছি, আমরা বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষকদের দেখছি এই মামলাতেও তাদের হেনস্থাতেও উল্লাস প্রকাশ করতে, মানে আমরা কি বার্তা দিচ্ছি আসলে সবাইরে, মানে মানে
না, এই এইটা ওই যে যেটা যেটাকে আমরা বলি আর কি, যে একটা যখন সরি আপনার হ্যাঁ আচ্ছা যেটা বলছিলাম যে এই এইটাতে আমি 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 খুবই ব্যথিত হই, এবং এই উল্লাস আমিও দেখেছি, এবং এই উল্লাস করার কোনো কারণ নাই, কারণ আমরা যদি আসলে এই গণমাধ্যমগুলোর তৈরি হওয়ার প্রক্রিয়াটা যদি খেয়াল করি, মানে they are destined to die actually, মানে এই এমন ভাবে এগুলো তৈরি করা হয়েছে, আপনি কোনো মার্কেট মেকানিজম, ডিমান্ড, সাপ্লাই, কোনো ধরনের কোনো ধরনের মার্কেট থেকে কোনো রকম প্রণোদনা ছাড়া একের পর এক গণমাধ্যম তৈরি হলো কায়েমি স্বার্থ রক্ষা করার জন্য।
অবশ্যই। হুম হুম হুম
তো এখন এখন ধরা যাক মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত চাকুরিজীবী সাংবাদিক মানুষ, তার কি করার ছিল?
অফকোর্স
সে ওখানে গিয়েছে, চাকরি করেছে, দায়িত্ব পালন করেছে, যখন করতে পারেনি তাকে আপোষ করতে হয়েছে, কেউ আপোষ করেছে, কেউ করেনি।
হুম
এখন আপনি অতিমানবীয় কিছু তো সবার কাছে আশা করতে পারেন না।
রাইট।
দিনের শেষে আপনাকে আসলে আপনার পরিবারের জন্য ভরণ পোষণ করতে হবে।
হুম
এই প্রক্রিয়ার মধ্যে কেউ কেউ আহ ধরা যাক অনেক বেশি আহ তাদের ইয়ে হয়েছে, তারা করাপশনের লেভেলটা অনেক ব্যাপক আকার ধারণ করেছে, তো তাদের জন্য তো আপনার বিচারিক প্রক্রিয়া আছে, সেই বিচারিক প্রক্রিয়ার মধ্যে যাওয়া। কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আপনি গণমাধ্যম সংস্কার করার ক্ষেত্রে আপনি কি ভাবছেন? আপনি যে ধরেন একাত্তর টিভি, এই একাত্তর টিভি যেই চামচামি তারা ইয়ে পাঁচই আগস্টের আগে করছে, এখন তো এখন কি তাদের অ্যাপ্রোচে কোনো বদল হয়েছে?
হুম হুম রাইট।
পক্ষের বদল হয়েছে, অ্যাপ্রোচের তো বদল নাই। সো একাত্তর টিভি, হ্যাঁ, প্রোপাগান্ডা টিভি, আমি সরি নাম বললাম, সবই একই অবস্থা।
সবারই একই অবস্থা, সবারই একই অবস্থা, সবারই একই অবস্থা, একদম একই অবস্থা,
আমি আসলে খুবই দুঃখিত নাম বলার জন্য, সবগুলোই আসলে একই একই অবস্থা।
একই অবস্থা।
তাদের কোনো রকমের বোঝাপড়া তাদের নাই, তাদের বোঝাপড়া হয়নি, তাদের তারা কোনো মেকানিজম নিজেরা সাজেস্ট করছে না। আমার উচিত, আমি মনে করি যে সাংবাদিকদের উচিত ছিল তারা নিজ থেকে তাদের একটা গভর্নেন্স তারা আসলে সাজেস্ট করতে পারতো সরকারকে যে আমরা এইভাবে চলতে চাই, আমাদের এই প্রতিষ্ঠানগুলো এভাবে চলবে, এই মেকানিজমে চলবে। সংস্কার কমিশন হয়তো প্রস্তাব করবে, আমরা আশা করতে পারি, কিন্তু সাংবাদিকদের দিক থেকে এটা আরো আগেই রেইজ হওয়া দরকার ছিল, কারণ তারা যেভাবে কাজ করছে, আমার কাছে যেটা আশ্চর্য লাগে যে অ্যাজ if কিছুই কিছুই ঘটেনি, তারা পরের দিন ঠিক একই টোনে তারা রিপোর্ট করতে শুরু করেছে, খালি পক্ষটা বদল হয়েছে।
রাইট।
তো এই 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 জায়গাটায় আমি আরেকটু ন্যারেটিভ আশা করেছিলাম তাদের কাছ থেকে, আরেকটু বোঝাপড়া আশা করেছিলাম।
প্রফেসর প্রফেসর রহমান, আপনাকে ধন্যবাদ।
এটুকুই আমার সমালোচনা।
আমি প্রফেসর ফেরদৌসের কাছে যেতে চাই। প্রফেসর ফেরদৌস, এই যে বিসিএ